বাঁচান এসআইআর তো নাম বাতিল করার জন্য ব্যাপার নেই এসআইআর এ যারা ইলিগাল ভোটার আছে যারা মারা গেছে যারা তিনটে নাম আছে যারা পাকিস্তানের নাগরিক যারা বাংলাদেশের নাগরিক তাদের ভোটার লিস্টে নাম আচ্ছা বলুন তো কাবলিওয়ালা যারা কাজাকিস্তান থেকে এসছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে কেন বাংলাদেশে ভোটার লিস্টে যার নাম আছে তাহলে এখানে নাম থাকবে কেন এখনো তাদের বাংলা লিস্ট বাংলাদেশে ভোটার লিস্টে নাম ভারতবর্ষের ইলেকশন কমিশন বাংলাদেশ ইলেকশন কমিশন থেকে সব তথ্য নিয়ে এসছে কি ওখানে বাংলাদেশে এদের নাম আছে তাদের নাম বাদ যদি দেয় তাহলে বৈধ ভোটার কোথা থেকে হলো এইসব একটা নাটক মমতা ব্যানার্জি দেখেন না এই গুজরাটের লোকের নাম আছে এই মহারাষ্ট্রের লোকের নাম আছে এই বলে বাজার গরম করলো আমি তখনও বলেছিলাম কে বুমেরাং হবে মমতা ব্যানার্জি আজকে সেই মমতা ব্যানার্জি আজকে বুঝতে পেরেছেন ইলিগাল ভোটারকে কে বাঁচাতে পারবেন না রোহিঙ্গা জেহাদি বাংলাদেশি মুসলমান পাকিস্তানি মুসলমানকে বাঁচাতে না এখনো নানা রকম গল্প করবে দেখুন ব্যারেকুর শিল্পাঞ্চলে শুধু ব্যারেকুরে ষোলো নম্বর সতেরো নম্বর আঠারো নম্বর ওয়ার্ডে ব্যারেকুর বিধানসভা প্রায় চারশোর উপরে পাকিস্তানি আছে পাকিস্তানি বাংলাদেশী ছেড়ে দিন পাকিস্তানি আছে যারা ভোটার ওই নসাদ আর রাজা শেখ রাজা এরা সব করিয়ে ডেকে দিয়েছে শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে আসছে আরেকটা আজ এ কাউন্সিলর সে নিজে বাংলাদেশ সব আমাদের কাছে তথ্য আছে নিজে বাংলাদেশ থেকে আসছে ও একবার চুরি না ডাকাতি করেছিল তখন সালেসি হয়েছিল সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে আরেকটা কনসিলার আছে ওখানে শেখ রাজার ও আরেকটা একটা নামটা বলে তার লিখিত আছে আমার সবটা ইলেকশন কমিশন বিএল ওদের হুমকি দেওয়া আছে শাসকদের তরুফ থেকে বিএল যারা কাজ করছে মমতা ব্যানার্জী হুমকি থেকে যদি মানুষ ভয় পায় তাহলে বাংলায় আর মানুষ থাকবে না মানুষ শুধু জিহাদিরাই বেঁচে যায় যেভাবে মমতা ব্যানার্জী ইনসা আল্লাহ আর হিন্দু ধর্ম গন্ধা ধর্ম হাইজা নামাজ পড়া তাতে তো বাংলা বাংলাদেশ উনি করে দিয়েছে বাংলাদেশে তো পশ্চিম বাংলা তো বাংলা ভারতবর্ষের মধ্যে নেই উনার হিসাবে উনি এখানকার প্রধানমন্ত্রী উনি এখানকার রাষ্ট্রপতি উনি এখানকার পুলিশ মন্ত্রী উনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী সবটাই ফেল